নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, সীতারূপিণী, স্বামী পূর্ণাত্মানন্দ, সীতা ও ভারতবর্ষ এবং শ্রীমা সারদা। আজকে দ্বিতীয় পর্ব, বিভিন্ন দৃষ্টিতে শ্রীমা সারদা দেবীর সীতারূপ। শ্রীমা সারদা দেবীর সীতারূপের প্রথম স্বীকৃতি দিয়েছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং। তার ওই স্বীকৃতির ভঙ্গিটিও অনবদ্য। সাধনার প্রথম অবস্থায় পঞ্চবটীতে তিনি যখন সীতার দর্শন পান, তখন সীতার হাতে ডায়মন্ড কাটা সোনার বালা দেখেছিলেন। তাই তিনি সহধর্মিণীকে অনুরূপ অলঙ্কার উপহার দিয়েছিলেন। শ্রীমা বলেছিলেন, পঞ্চবটীতে ঠাকুর সীতাকে দেখেছিলেন, হাতে ডায়মন্ড কাটা বালা। সীতার সেই বালা দৃষ্টে আমাকে ওই রকম সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন। শ্রী মায়ের এই সংক্ষিপ্ত মন্তব্যটি এক্ষেত্রে একটি অত্যন্ত ইঙ্গিতময় সূত্র এবং এর একতম তাৎপর্য হল শ্রীরামকৃষ্ণ কর্তৃক শ্রীমার সীতারূপের অপূর্ব অঙ্গীকার। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সীতার দর্শনকালে যেমনি তিনি মাতৃসম্বোধন করে তার চরণে প্রণত হতে উদ্যত হয়েছিলেন, তৎক্ষণাৎ ওই মূর্তি তার নিজের শরীরের মধ্যে এসে প্রবিষ্ট হন। ঘটনার এই আকস্মিকতায় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যুগপৎ আনন্দ ও বিস্ময়ে অভিভূত হয়ে সংজ্ঞা হারিয়ে ভাবের গভীরে ডুবে যান। বাস্তবিক শ্রীরামকৃষ্ণ রূপী হলেও তিনি তো রামচন্দ্রই, শুধু লীলা স্তরের রূপান্তর আপনার কাজে। যদিও রূপান্তর মাত্র, কিন্তু গুণান্তর নয়। কাজেই রামচন্দ্রের মাতৃসম্বোধন ও প্রণিপাত সীতা কেমন করে গ্রহণ করবেন? দর্শনলব্ধ সীতার আচরণে ঠাকুর শ্রীরামকৃষ্ণের নিশ্চয়ই দপ করে জেগে উঠেছিল জন্মান্তরের স্মৃতি। স্মরণপথে সহসা উদিত হয়েছিল জানকীর সঙ্গে তার জন্মান্তরের সম্পর্কের কথা। সম্ভবত এই গূঢ় কারণেই এই বিবেক দর্শন ও অনুভবের কথা তার মনে গভীরভাবে অঙ্কিত হইয়া স্মৃতিতে সর্বক্ষণ জাগরূক ছিল এবং শ্রীমাকে দেওয়া শ্রীরামকৃষ্ণের ওই বিশেষ উপহারটি তারই ফলশ্রুতি। শ্রীমাকে অলঙ্কার গড়িয়ে দিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব হৃদয়কে সকৌতুকে বলেছিলেন, ওরে, আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। ওই ডায়মন্ড কাটা সোনার বালাজোড়া যেন অবতার বরিষ্ঠ ও তার লীলা সঙ্গিনীর কাছে ছিল তাদের ত্রেতা যুগের সম্পর্কের স্মারক চিহ্ন।
কৌতুকের অন্তরালে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বুঝি সেই ইঙ্গিতই করতে চেয়েছিলেন। শ্রুতি প্রমাণের পর এবার ন্যায় প্রমাণ। শ্রীরামকৃষ্ণের পর স্বামী বিবেকানন্দের অভিজ্ঞান। পাশ্চাত্য থেকে ফেরার পর শ্রীমার সঙ্গে প্রথম সাক্ষাতের সময় 1897 খ্রিস্টাব্দের এপ্রিলের শেষ, স্বামীজি শ্রীমাকে সাষ্টাঙ্গে প্রণাম করে বলেছিলেন, মা, আপনার আশীর্বাদে এই যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মুল্লুকে গিয়েছি। স্বামীজির এই উক্তির মধ্যে স্পষ্টত শ্রীমার প্রতি তার সীতা দৃষ্টি এবং নিজের প্রতি দাস ভক্তির বিগ্রহ মহাবীর দৃষ্টি সুপরিস্ফুট। স্বামীজি কি শ্রীমার কাছে কৌতুক ছলে এই উক্তিটি করেছিলেন? বলা বাহুল্য, সে সংশয় অবান্তর। শ্রীমাকে স্বামীজি এবং শ্রীরামকৃষ্ণদেবের সমস্ত সন্ন্যাসী সন্তান যে মহান সম্ভ্রমের দৃষ্টিতে দেখতেন, তাতে তার পক্ষে শ্রী মায়ের কাছে সামান্যতম চপলতা প্রকাশও অভাবনীয়। পরবর্তীকালে শ্রীমা স্বামীজির এই উক্তিটি উল্লেখ করতে গিয়ে বলেছিলেন, নরেন যেন খাপ খোলা তরোয়াল। অর্থাৎ শ্রীমাও স্বামীজির এই বিশেষ উক্তিটিকে লঘুভাবে গ্রহণ করেননি। স্বামীজির শ্রীমার প্রতি সীতা দৃষ্টি এবং নিজের প্রতি মহাবীর দৃষ্টি যে তাৎক্ষণিক কোনো ভাবনা প্রসূত ছিল না, তার অন্যতম উজ্জ্বল নিদর্শন 1894 খ্রিস্টাব্দে আমেরিকা থেকে স্বামী শিবানন্দকে লেখা স্বামীজির সেই বিখ্যাত চিঠিটি। সেখানে স্বামীজি লিখেছিলেন, তারক ভায়া, আমেরিকা আসবার আগে মাকে আশীর্বাদ করতে চিঠি লিখেছিলুম, তিনি এক আশীর্বাদ দিলেন, অমনি হুপ করে পগার পার। এই বোঝো, স্বামীজি বিশ্বাস করতেন বন্ধুহীন সেই অজানা দেশে, যেখানে তিনি শ্রীরামকৃষ্ণদেবের বাণী বহন করে নিয়ে গিয়েছিলেন, শ্রী মায়ের আশীর্বাদই তাকে বর্মের মতো রক্ষা করেছিল। সহস্র সংকট এবং অজস্র প্রতিকূলতার অগ্নিদাহ তাকে বিন্দু মাত্র স্পর্শ করতে পারেনি। শ্রীমার সঙ্গে পূর্বে উল্লেখিত সাক্ষাতের সময় স্বামীজি বলেছিলেন, সেখানে মানে আমেরিকায় আমি যে বিরাট সম্মান ও সাফল্য লাভ করেছি তা দেখে বুঝতে পেরেছিলাম যে শুধুমাত্র মার আশীর্বাদের শক্তিতেই সেই অসম্ভব সম্ভব হয়েছিল। স্বামীজি তাই সগর্বে বলতেন, মায়ের কৃপা আমার ওপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। এই প্রসঙ্গে স্বভাবতই মনে পড়ে লঙ্কায় শ্রীরামের বার্তাবহ মহাবীরের কথা। ক্রুদ্ধ রাবণের নির্দেশে অসংখ্য রাক্ষস কর্তৃক মহাবীরের অগ্নি সহযোগে দৈহিক নির্যাতনের সংবাদে ব্যাকুলা সীতা তার উদ্দেশ্যে প্রার্থনা আশীর্বাদ উচ্চারণ করেছিলেন। দুরন্ত অগ্নির স্পর্শ যেন মহাবীরের অঙ্গে শীতল ও সুখস্পর্শ হয়ে প্রতিভাত হয়। কার্যত তা হলে মহাবীর উপলব্ধি করলেন সীতার কৃপাতেই এই অবিশ্বাস্য ব্যাপারটি সংঘটিত হয়েছে। দ্বিগুণ উৎসাহে তিনি তখন প্রাসাদ, প্রাকার, তোরণ সমস্ত লঙ্কা নগরীকে দগ্ধ করে মূর্তিমান অগ্নি দেবতার মতো বিরাজ করতে লাগলেন এবং রাম কিঙ্করের যোগ্য পরাক্রম দেখিয়ে সীতার চরণ প্রান্তে এসে প্রণত হলেন। বাস্তবিকই শ্রীরামকৃষ্ণ ব্রত সহায়কারী যুগ অবতারের প্রধান পার্ষদ স্বামীজিই তো এবারের লীলাঙ্গনে মহাবীর। স্বামীজি নিজেকে শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর জন্ম জন্মান্তরের দাস বলতেন, বলতেন দাস তোমা দোহাকার। এ কি গুরু ও গুরুপত্নীর প্রতি প্রিয় শিষ্যের ভক্তির উচ্ছ্বাস! শাস্ত্র বলছে সংস্কার সাক্ষাৎকরণাৎ পূর্বজাতি জ্ঞানম, অর্থাৎ ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত হলে সাধকের জাতিস্বরত্ব লাভ হয়। তার স্মৃতি তখন এতদূর পরিণত অবস্থা প্রাপ্ত হয় যে ইতিপূর্বে তিনি যেখানে যতবারই শরীর গ্রহণ করে যা কিছু অনুষ্ঠান করেছেন সকল বৃত্তান্ত প্রত্যক্ষবৎ স্মরণ করতে পারেন। এই শাস্ত্রবাক্যের আলোকে স্বামীজির উক্তিগুলির প্রকৃত তাৎপর্য অনুধাবন করা যায়। বোঝা যায় ব্রহ্মবিদ বরিষ্ঠ স্বামীজি জাতিস্বরত্ব লাভ করেই প্রত্যক্ষ করেছিলেন যে ত্রেতা যুগে যিনি রামচন্দ্র এবং সীতার অবতার লীলায় মহাবীর রূপে আবির্ভূত হয়েছিলেন, তিনিই বর্তমানকালে পুনরায় বিবেকানন্দ শরীর আশ্রয় করে রামকৃষ্ণ সারদার লীলা সহায়ক রূপে অবতীর্ণ হয়েছেন। লোককল্যাণের প্রয়োজনে এই ধারা বারবার অনুবর্তিত হয়েছে। শ্রীমা বলতেন, যে যার সে তার, যুগে যুগে অবতার। শ্রীরামকৃষ্ণদেবের পার্ষদদের পরিচিতি প্রসঙ্গে শ্রীমা তার এক সেবককে বলেছিলেন, যারা সব পূর্বে এসেছিল তারাই এসেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, আমি যদি আসি তো থাকবে কোথা, প্রাণ টিকবে না, কলমির দল এক জায়গায় বসে টানলেই সব আসবে। সুতরাং রামচন্দ্র এবং সীতার কথা স্মরণ করেই যে স্বামীজি নিজেকে শ্রীরামকৃষ্ণ এবং শ্রীমার জন্ম জন্মান্তরের দাস বলে ভাবতেন তা বলা বাহুল্য। রামচন্দ্রই যে ইদানীংকালে শ্রীরামকৃষ্ণ রূপে প্রকটিত হয়েছেন তা বলতে গিয়ে স্বামীজি তার অন্যতম শ্রীরামকৃষ্ণ স্তোত্রে সশক্তিক রামচন্দ্রের বর্ণনা করেছেন। বলেছেন তিনি জনকীর পরম প্রেমাস্পদ, জানকী প্রাণবদ্ধ এবং জ্ঞানস্বরূপ রামচন্দ্রের তনুদেহ ভক্তি স্বরূপিণী সীতার দ্বারা আবৃত। ভক্ত জ্ঞানং বৃতবর বপু সীতায় হি রাম। শ্রীরামকৃষ্ণদেব যেমন রামচন্দ্র, শ্রীমাও তেমনই সীতা। স্বামীজির এই বর্ণনায় তার দ্যোতনা সুস্পষ্ট। স্বামীজি শ্রীমাকে শ্রীরামকৃষ্ণের ওপরেও স্থান দিতেন। তাকে বলতে শোনা গিয়েছে, মা ঠাকুরের চাইতেও বড়। মহাপুরুষ মহারাজকে লেখা তার পূর্বোক্ত চিঠিতে তো তিনি স্পষ্টই বলেছেন, রামকৃষ্ণ পরমহংস বরং যান, আমি ভীত নই, মা ঠাকুরানী গেলে সর্বনাশ। এবং এই প্রসঙ্গে রাম ও সীতার কথাই তার মনে এসেছে। বলেছেন, দাদা, মায়ের কথা মনে পড়লে সময় সময় বলি কো রাম, অর্থাৎ রামচন্দ্র আবার কে, সীতাই আমার সব। মায়ের দিকে স্বামীজির কোনো যুক্তি বিচারের পক্ষপাতী ছিলেন না, তার সোজা সরল স্বীকারোক্তি, দাদা ওই যে বলছি ওইখানটায় আমার গোঁড়ামি। মহাবীরের এরকম গোঁড়ামি ছিল কি না সে বিষয়ে বাল্মীকি কোনো আলোকপাত করেননি। তবে একটি মত আছে যে মহাবীরও এই গোঁড়ামি থেকে মুক্ত ছিলেন না। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, ভক্তি উন্মাদ আছে, যেমন হনুমানের। অগ্নি পরীক্ষার সময় সীতা আগুনে প্রবেশ করেছে দেখে রামকে মারতে যায়। স্বামীজি শেষ দিকে একদিন শ্রীমাকে প্রণাম করে বলেছিলেন, মা, এইটুকু জানি, তোমার আশীর্বাদে আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে, কিন্তু সেই সঙ্গে আরও জানি তোমার মতো মা জগতে ওই একটি, আর দ্বিতীয় নেই। উক্তিটি স্বামীজির সীতা সম্পর্কে একটি মন্তব্যকে স্মরণ করিয়ে দেয়। সীতার কথা কি বলিব, তোমরা জগতের সমগ্র প্রাচীন সাহিত্য অধ্যয়ন করিয়া নিঃশেষ করিতে পারো, জগতের ভাবী সাহিত্যসমূহ নিঃশেষ করিতে পারো, কিন্তু আমি তোমাদিগকে নিঃসংশয়ে বলিতে পারি যে আর একটি সীতার চরিত্র বাহির করিতে পারিবে না। সীতা চরিত্র অসাধারণ, ওই চরিত্র একবারই চিত্রিত হইয়াছে, আর কখনো হয় নাই, হইবেও না। অতঃপর স্মৃতি প্রমাণ। এই প্রসঙ্গে সর্বপ্রথম মনে পড়ে শ্রীমার প্রথম মন্ত্র শিষ্য মাতৃগত প্রাণ সেবক স্বামী যোগানন্দের কথা। যোগিন মহারাজের বিশেষত্ব হল যে শ্রীমা তার দীক্ষাগুরু হওয়া সত্ত্বেও শ্রীমা স্বরূপ প্রচার সম্পর্কে তিনি সম্পূর্ণ নীরবতা রক্ষার পক্ষপাতী ছিলেন। তার ভয় ছিল পাছে ওইসব প্রকাশ ও প্রচারের ফলে ঠাকুর শ্রীরামকৃষ্ণের মতো শ্রীমায়ের ভগবতী তনুরও পৃথিবীতে অবস্থিতি স্বল্পস্থায়ী হয়ে যায়। এমনকি শ্রীমার প্রচার বিষয়ে স্বয়ং স্বামীজির প্রবল আগ্রহ ও দৃঢ় সংকল্প থাকলেও যোগিন মহারাজ তাকে ওই যুক্তি দেখিয়ে নিরস্ত করেছিলেন। শুধু কথায় নয়, তার নিজের কোনো আচরণেও যাতে কোনোভাবে তার অন্তরের ভাব শুধু কথায় না পায় সে বিষয়েও তিনি সর্বদা সচেতন থাকতেন। স্বামী সারদানন্দ বলেছেন, যোগিন মহারাজ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করতেন না। তিনি মানে মা চলে গেলে সেই জায়গা থেকে পদরজ তুলে মাথায় দিতেন। কিন্তু তবু অন্তত একটি ক্ষেত্রে তার এই সদা সতর্ক পুরুষও তার ভাবকে দমন করে রাখতে অসমর্থ হয়েছিল এবং সেই অসতর্ক মুহূর্তে শ্রীমার সম্পর্কে তার উচ্চারিত শব্দটি হল সীতামাই। ঘটনাটি হল, শ্রীরামকৃষ্ণদেবের লীলা সংবরণের পর স্বামী যোগানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, গোলাপ মা প্রভৃতিকে নিয়ে বৃন্দাবনের পথে একদিনের জন্য অযোধ্যায় নেমে রামচন্দ্র ও সীতার লীলাভূমি দর্শন করেন। শ্রীমার একজন জীবনীকার লিখেছেন, মাতা ঠাকুরানীর সহিত সীতা রামের মূর্তি দর্শন করিয়া সন্তানগণ নিজেদের ভাগ্যবান মনে করিলেন। অধিকন্তু অযোধ্যা তীর্থে মাতা স্বহস্তে রন্ধন করিয়া সন্তান দিগকে ভোজন করাইলেন। এইরূপ অভাবনীয় যোগাযোগে সকলের কি অপরিসীম আনন্দ ও পরিতৃপ্তি। যোগানন্দজি আত্মহারা হইয়া বলিয়াছিলেন, কি ভাগ্য, আজ আমরা অযোধ্যা ধামে সীতামায়ের প্রসাদ পাইলাম। স্বামী যোগানন্দের জীবনে সম্ভবত এই প্রথম এবং সম্ভবত এই সর্বশেষ অসতর্কতা। উল্লেখ করা নিষ্প্রয়োজন, যোগিন মহারাজ মাকে যে চক্ষে দেখিতেন তাহা সত্যানুভূতির চক্ষু। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রীমা সারদা দেবীর আর এক প্রিয় সন্তান লাটু মহারাজ স্বামী অদ্ভুতানন্দ। শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে মুখর হলেও শ্রীমা সম্পর্কে আক্ষরিক অর্থেই মূক ছিলেন বলা চলে। তার সেই কঠোর মৌনতার কারণও তিনি একাধিকবার দ্ব্যর্থহীন ভাষায় প্রকাশ করেছেন। বলেছেন, আমি মায়ের কথা যেখানে সেখানে বলি না, ঠাকুর ও স্বামীজির কথা বলে থাকি, সকলে বুঝবে না, উল্টো বুঝবে তাই। তিনি জানতেন তার স্বরূপ বোঝা সাধারণ অন্তঃসার শূন্য মানুষের পক্ষে অসম্ভব। উলুবনে মুক্ত ছড়ানোতে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। তবু প্রেরণার গভীরতম ক্বচিৎ কোনো মুহূর্তে লাটু মহারাজ শ্রীমা সম্পর্কে তার অন্তরের কথাটি প্রকাশ করে ফেলেছিলেন। বলেছিলেন, মাকে কি মনে করি জিজ্ঞাসা করছো? তিনি মা লক্ষ্মী, আবার কখনো তিনি সীতা। শ্রীমার সম্পর্কে লাটু মহারাজের এই উক্তিটি তার উপলব্ধির কোন গভীরতা থেকে উত্থিত তা সহজেই অনুমেয়। প্রসঙ্গত দু একটি কথা উল্লেখ করা প্রয়োজন। লাটু মহারাজ ছিলেন বিহারের কোনো এক দরিদ্র রামভক্ত মেষপালক দম্পতির একমাত্র সন্তান। কথিত আছে, অতি শৈশবে বসন্ত রোগে আক্রান্ত হয়ে তার জীবন সংশয় উপস্থিত হলে তার মা রামচন্দ্রের কাছে সন্তানের নিরাময়ের জন্য আকুল প্রার্থনা জানান। সুস্থ হলে জননীর একান্ত বিশ্বাস হলো যে প্রভু রামচন্দ্রের অনুগ্রহেই তার পুত্রের জীবন রক্ষা হয়েছে। তাই শিশুর নাম রাখা হয় রাক্তুরাম। গৃহের ভগবত প্রবণ পরিমণ্ডল এবং পল্লী বিহারের অনুরূপ মানসিকতার প্রভাবে শৈশবেই রাক্তুরামের হৃদয় জুড়ে রাম সীতা অভীষ্ট দেবতার আসনে প্রতিষ্ঠিত হয়েছিলেন। নিজেকে তিনি তাদের দাস ভেবে আনন্দ পেতেন। সৌন্দর্যময়ী পল্লী প্রকৃতির অনাবৃত পটভূমিকায় শিশুর অন্তরকে মথিত করে প্রাণস্পর্শী সঙ্গীতধ্বনি কল্লোলিত হয়ে উঠত। মনুয়ারে সীতারাম ভজন কর লিজিয়ে। বয়প্রাপ্ত লাটু মহারাজ যখন দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সান্নিধ্যে এলেন, তখনও ওই সঙ্গীত তার অন্তরে মূর্ছনা তুলত। একদিনের ঘটনা, দক্ষিণেশ্বরের গঙ্গা তীরে যেখানে তিনি নির্জনে প্রাণের আবেগে তন্ময় হইয়া ওই কলিটাতে সুর যোজনা করিয়াছিলেন, অদূরে পরমহংসদেব দণ্ডায়মান। মৌন মুগ্ধ স্তব্ধতা লইয়া ভক্তের জীবন সঙ্গীত শুনিয়া সস্নেহে তিনি বলিয়াছিলেন, ওরে তোর এতেই হবে। কিন্তু তখন তিনি কি বুঝেছিলেন যে সঙ্গীতের সেতু বেয়ে তিনি যার চরণ ছুঁতে চেষ্টা করছিলেন, তিনি স্বয়ং তার সামনে এসে তাকে আশীর্বাদ করছেন। মনে হয় পারেননি, পরে পেরেছিলেন। এই সময়ের একটি ঘটনা থেকে তা বোঝা যায়। একদিন ঠাকুরের পদসেবায় নিযুক্ত লাটুকে ঠাকুর জিজ্ঞাসা করিলেন, বল দেখিনি তো রামজি এখন কি করছেন? লাটু রামজির ব্যাপার তখন আর কি বুঝিবেন, তিনি নীরব রহিলেন। তখন ঠাকুর নিজেই কহিলেন, ওরে এখন তো রামজি সূচের ভিতর হাতি চালাচ্ছেন। লাটু উহার তাৎপর্য গ্রহণ করিয়া পরে বলিয়াছিলেন, আমার এতটুকু আধার আমার মধ্যে তিনি সাধন ঢেলে দিচ্ছিলেন। অর্থাৎ তিনি যে স্বয়ং লাটুর আরাধ্য দেবতা রামচন্দ্র, তার ইঙ্গিত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সেদিন লাটুকে দিতে চেয়েছিলেন। লাটু মহারাজ সেদিন সেই ইঙ্গিতের মর্ম গ্রহণ করতে অসমর্থ হলেও এরই কাছাকাছি কোনো সময়ে স্পষ্টতর ভাষায় শ্রীরামকৃষ্ণদেব তাদের স্বরূপের আভাস পুনরায় তাকে দিয়েছিলেন। ধ্যান প্রবল লাটু মহারাজ প্রায় তখন গঙ্গা তীরে তন্ময় হয়ে বসে থাকতেন। হয়তো তার প্রাণের দেবতা রামজি ও সীতামাইর চিন্তায় তিনি তখন বিভোর হয়ে থাকতেন। একদিন ঝাউতলার দিকে যাবার পথে শ্রীরামকৃষ্ণদেব দেখলেন সারদা দেবী নহবতে ময়দা ঠেসছেন, আর অদূরে গঙ্গা তীরে লাটু নিশ্চল হয়ে ধ্যানমগ্ন। অন্তর্যামী শ্রীরামকৃষ্ণদেব তাকে ডেকে বললেন, আরে তুই যার ধ্যান করছিস তিনি তো নওবাতে ময়দা ঠেসছেন। লাটু মহারাজের ভুল ভাঙল। সেই দিন তিনি প্রথম জানলেন যে এতদিন তিনি তার কল্পলোকের যে যুগল বিগ্রহের কাছে নিজেকে নিবেদন করেছিলেন, আজ তারাই জীবন্ত প্রত্যক্ষ হয়ে তার সামনে বিরাজমান। রামকৃষ্ণ ও সারদার মধ্যে রাক্তুরাম খুঁজে পেলেন তার রামজি আর সীতা মাইকে। পুথিকার অক্ষয় কুমার সেনও কি সেই ইঙ্গিতটাই ধরিয়ে দিতে চেয়েছেন? প্রভু ভক্ত চূড়ামণি হিন্দুস্থানি যেতে, প্রবল অটল দাস ভক্তি ভাব চিতে। শ্রীপ্রভুর দাস সেবা ভক্তি অন্তরে, দাস্যভাবে হনু যথা রাম অবতারে। নমস্কার, আজ এ পর্যন্তই। সীতারূপিনী শ্রী শ্রী মা সারদার এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।